হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি গার্ডেন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আপনাদের ভাইয়া একটু আগে ও হোম ডিপোর থেকে এখানে 32 হচ্ছে মাটির বস্তা কিনে এনেছে এই যে গার্ডেনের জন্য। যখন আমরা এই মাটিগুলো এখানে আমরা ইউজ করি, দেখা যায় আর কোনো সার কিছুই লাগে না, কারণ এই মাটির ভিতরে সার সব কিছুই আছে। আর এই মাটি দিলেই হচ্ছে ভালো ভেজিটেবল হয়। এটা তো আপনারা তো দেখেন, আমার গার্ডেনে যখন যাই হয় সবই তো আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখেন আমার স্ট্রবেরি গাছ, শীতের টাইমে কী হয়েছে, এগুলো একটু মরে গেছে এমন অবস্থা, দেখেন আবার হয়ে যাচ্ছে। ভেরি সুন এগুলোতে স্ট্রবেরি হবে। তো এবার ভাবছি স্ট্রবেরি গাছগুলো আমরা উঠিয়ে আমরা ওখানে দিয়ে দিব, ওই যে ওই জায়গায় ওখানে দিয়ে দিব। দেওয়ার কারণ হচ্ছে এই গাছগুলো এত বড় হবে, আর এখানে কাঠবিড়ালি চলে আসে, কাঠবিড়ালি এসে স্ট্রবেরি খায় আর অন্য ভেজিটেবলগুলো খেয়ে ফেলে। এই জন্য এটাকে আমরা ওই সাইডে দিয়ে দিব, এখান থেকে সব উঠিয়ে ফেলবো। তো যাই হোক, আজকে হচ্ছে আপেল গাছটা লাগিয়ে দিব। আজকের ওয়েদারটা খুবই ভালো। আর বাকি যে দুটা গাছ আছে, গোলাপ ফুল গাছ আর একটা কী ফুল গাছ, ওটা আমি নামটা ভুলে গেছি, কারণ ওই গাছটা তো আমি এখনও লাগাইনি। বাট ফুলগুলো অনেক সুন্দর হয়, বড় বড় একটা ফুল হয়, ওটা পিঙ্ক কালার, ওইটাও লাগিয়ে দিব। তা আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখানে লাউর চাকাটায় যে আপনাদের ভাইয়া ভেঙে ফেলেছে। আর আপেল গাছ আমরা এখানে লাগাবো। অলরেডি আপনাদের ভাইয়া মাটি উঠিয়ে ফেলেছে, এখানে লাগিয়ে দিব। এটা আমরা একবার চেয়েছিলাম সামনে লাগাবো, বাট ঘরের সামনে লাগালে দেখতে ভালো লাগবে না। আর এই যে মাটি কিনে নিয়েছি, এটাও এখানে দিয়ে দিব।
আর এই যে এখন কিছু খাবার দিয়ে দিচ্ছি। গাছটা তো আনার পর সাথে সাথে আমরা লাগাই নি, তারপর মাশাআল্লাহ গাছটা এখনও ভালো আছে, ফুল কোনো কিছু নষ্ট হয়নি। আর যে মাটিগুলো এখান থেকে উঠিয়েছিল এখন উপরে মাটিগুলো দিয়ে দিলাম। এই যে এখন পানি দিয়ে দিচ্ছি। আর এখানে এগুলো হচ্ছে বৃষ্টির পানি, বৃষ্টি পড়েছিল এই বাকেটের ভিতরে। এখানে অনেকটি পানি আছে, সবগুলো কি দিবা? ধরো আস্তে আস্তে পানিটা যায়। আচ্ছা, সব পানি দিয়ে দাও, কারণ এই পানিগুলো আস্তে আস্তে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের আপেল গাছটা লাগানো শেষ। এখন আমাদের ওয়েট করতে হবে গাছে কবে আপেলটা ধরবে। এই দেখেন গাছে অনেক ফুল ধরে আছে, তারপরে এই যে পাতা, এই ফুল থেকে আপেল ধরবে। আবার যখন আপেল ধরবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বাকি যে দুটা গাছ আছে ওই গাছ লাগিয়ে দিব, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। এখন এই দুটা গাছ লাগিয়ে দিব সামনে। সামনে চেয়েছিলাম আমি আপেল গাছ লাগাবো, আপনাদের ভাইয়া বলতেছে যে না, আপেল গাছ অনেক বড় হয়ে যাবে, ভালো লাগবে না। তো সামনে আমার এখানে অনেক স্পেস আছে। তারপরে এই যে এখানেও গাছ লাগানো যেত, এখানে অলরেডি একটা গোলাপ ফুল গাছ আছে। গাছটা দেখেন এখন খুব ছোট দেখা যায়, দুদিন পর দেখবেন এই গাছ অনেক বড় হয়ে যাবে। উইন্টার টাইম গাছটা একেবারে মরে গেছে, এরকমই অবস্থা হয়ে আছে এখন। এই স্নো পড়ে, তারপর গাছ একেবারে ড্রাই ছিল, এখন এই যে দেখেন গাছে পাতা হয়েছে। তো এই গাছের কাছাকাছি আমি এখানে গাছ লাগাবো। এখানে লাগাবো আমি ইয়েলো কালার রোজটা লাগাবো। কোনো শেষ, এখন এই যে গাছটা লাগিয়ে দিব। এটার ফুলগুলো অনেক বেশি বড় হবে, এখানে লেখাই আছে হাইব্রিডের এটা রোজ। এই যে গাছে কিছু খাবার দিয়ে দিলাম, এতে করে দেখা যাবে গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, তারপর গাছটা অনেক ভালো থাকবে। আর সাথে আর কিছু দিয়ে দিলাম কিনা মাটি। এই মাটির ভিতরে অনেক বেশি সার আছে, এই মাটি দিলে তো গাছ আরো বেশি ভালো থাকে।
লাগানো শেষ, তবে পানিটা পরে দিব। এখন যে আরেকটা গাছ আছে ওটা এখন লাগিয়ে দিব। এখন এই যে এটা লাগাবো। এই গাছ আমি কখনোই আগে লাগাইনি, তবে গাছের ফুলটা দেখে আমি কিনেছি। দেখেন ফুলগুলো একটা অনেক বড় বড় হয়, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটাতে মাটি উঠাতে অনেক ইজি, কষ্ট লাগে না। আর কোদাল দিয়ে মাটি উঠাতে ওরে বাবা, হাত ব্যথা হয়ে যায়। এটাকে কি বলে, কোদাল বলে নাকি?
খন্তা বলে এটা।
এটার এদেশে কি খন্তা বলে? খন্তা। তো মাটি উঠানো শেষ, সেই যে গাছটা লাগিয়ে দিচ্ছে। দোয়া করবেন আমার এই গাছটা যেন, আমি যে ফুল দেখে কিনেছি, ফুলগুলো যেন এত বড় সাইজই যেন হয়। ফুলটা দেখতে খুবই সুন্দর। এই যে দেখেন, ফুলটা দেখতে খুবই সুন্দর। এখন বস্তার মাটি দিয়ে দিচ্ছি, পরে খাবার দিব। আসলে গাছের পাতাগুলো এখনো ভালো আছে। আমি কিন্তু এই গাছটা এনেছি আজকে 3-4 দিন হয়ে গেছে। আমি এখনো টাইমের কারণে আপনাদের ভাই এই গাছ লাগাতে পারতেছে না। জানি না আমার এই ভিডিওটা আপনারা কবে দেখবেন। আমি যেই দিন ভিডিও বানাই দেখা যায় ওই দিন ওই ভিডিও আমি আপলোড করি না, দেখা যায় আমার আগের ভিডিও দেখা যায় আমার জমে থাকে। এই তো খাবার দিয়ে দিচ্ছে, খাবার দিলে গাছ অনেক সুন্দর থাকে। তো এখন গাছে পানি দিয়ে দিচ্ছি, গাছ তো লাগানো শেষ হয়ে গেছে। লাগানো শেষ, এখন ওয়েট করতে হবে গাছে কবে ফুল আসবে, তখন আবার আমি আপনার সাথে শেয়ার করব। আর এখন আমার বাসায় যেতে হবে, বাসায় রান্না বাড়া করতে হবে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই দুপুরের জন্য আমি খিচুড়ি রান্না করব, আর কিছুই রান্না করব না। পয়লা বৈশাখের সময় আমি বেশি করে বিফ রান্না করেছিলাম। কিছু বিফ আমি ফ্রিজে রেখেছিলাম, ওইটা আমি বের করে রেখেছিলাম। এখন আমি এটা গরম করে নিব, আর ডালটা আমি টেলে নিব। এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এখন আমি ডালটা টেলে নিব। তো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমরা যখন ভুনা খিচুড়ি রান্না করি দেখা যায় চালটা আগে সিদ্ধ হয়ে যায়, ডালটা শক্ত থাকে, তাই আমি হাফ সিদ্ধ করে নিই। এখন এই সাইডে বিফটা গরম করে নেব। খিচুড়ি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এই যে চাল দিয়ে দিচ্ছি।
তো এখন আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আর এই যে বিফ গরম দিয়েছি। আর এখন আমি টেবিলে খাবার সার্ভ করে দিব। আজকে অনেকদিন পরে খিচুড়িটা খাওয়া হবে, আমরা ঈদের দিন খেয়েছিলাম।
Be quiet.
Yes, be quiet. গার্ডেনের জন্য অনেক ধরনের সিড আমি পানিতে ভিজিয়ে রেখেছি। আগামীকাল এগুলো আমি টিস্যুর ভিতরে বক্সে করে আমি হিটের সামনে রেখে দিব। এই তো এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।